তালাকের পর নারীদের নজরে হিরো আলম, মেসেঞ্জারে বিয়ের প্রস্তাবের বন্যা। আলোচিত সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলম ফের সমালোচনা আলোচনায়। সম্প্রতি তৃতীয় স্ত্রী রিয়া মনিকে মৌখিকভাবে তালাক দেওয়ার পর নতুন করে শুরু করেছেন নিজের জীবন। আর এই নতুন শুরুর ঘোষণা দিয়েই নারীদের নজর কাড়ছেন তিনি। হিরো আলম নিজেই জানিয়েছেন, তালাক দেওয়ার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশেষ করে তার মেসেঞ্জারে তাকে ঘিরে নারীদের আগ্রহ বেড়েছে ব্যাপক। তিনি বলেন, রিয়া মনিকে তালাক দেওয়ার পর মেসেঞ্জারে প্রবেশ করাই মুশকিল হয়ে গেছে। অসংখ্য নারী আমাকে মেসেজ করছেন, বিয়ের প্রস্তাব দিচ্ছেন। আমি এই ভালোবাসা ও আগ্রহকে সম্মান করি। তবে এত প্রস্তাবের মাঝেও আবেগে ভেসে যাচ্ছেন না তিনি, বরং পরবর্তী বিয়ে নিয়ে ভাবছেন অনেক পরিপক্কভাবে। হিরো আলম জানান, আমি বিয়ে করতে চাই, তবে হুটহাট করে নয়, এবার স্থির হয়ে ভালোভাবে ভেবে সিদ্ধান্ত নিতে চাই। আমি এমন একজন জীবনসঙ্গী চাই যিনি বাস্তবতা বুঝে সম্পর্ককে এগিয়ে নিতে পারবে, কারণ আমি চাই আমার সন্তানেরা একটি সুন্দর পরিবেশে বড় হোক। এদিকে মৌখিকভাবে তিন তালাক দেওয়ার পর রিয়া মনির সঙ্গে সম্পর্কে হিরো আলম বলেন, রিয়া মনি আমাকে খুন করতে চেয়েছিল, সে পরকীয়া করেছে, আজ তাকে তালাক দিয়েছি। এজন্য দুধ দিয়ে গোসল করে আমি নতুনভাবে নিজেকে শুদ্ধ করছি। হিরো আলম জানান, ডিভোর্সের কাগজপত্র চূড়ান্ত করছে তার উকিল। কোর্টের মাধ্যমে তিন মাসের মধ্যে রিয়া মনিকে তালাকের কাগজ পাঠিয়ে দেওয়া হবে। প্রিয় বন্ধুরা, হিরো আলমকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।